নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো কেমন গরম পড়েছে আর কেমন রোদ। এই প্রচন্ড রোদে কি খেতে ইচ্ছা করছে বলো তো? ঠান্ডা জিনিস, তাই তো বন্ধুরা? এখন ঠান্ডা জিনিস ছাড়া কোনো কিছুই খেতে ভালো লাগছে না। তো এই রোদের হাত থেকে একটু মুক্তি পেতে আর নিজের মন আর প্রাণটাকে একটু ঠান্ডা রাখতে আজকে তোমাদেরকে আমি একটা ছোট্ট ঠান্ডা recipe দেখাবো, সেটা হচ্ছে আমপানা। তো এই আম দেখো, আমাদের আম গাছ তোমরা দেখেছো এর আগে, আর আমের একটা recipe তোমরা আমার ইউটিউব চ্যানেলে তোমরা দেখেছো। তো আজকেও আর একটা আমি recipe তোমাদের দেখাবো করে, সেটা হচ্ছে আম পানা। আম পানার শরবত তোমরা আজকে দেখবে। আর ঠান্ডা ঠান্ডা ছাড়া এখন কিন্তু গরমে কোনো খাবারই খেতে ইচ্ছে করছে না। তো চলো ঠান্ডা একটা জিনিস তোমাদেরকে দেখাই আজকে। দেখো এখানে দেখো গাছে, গাছ থেকে আম পড়ে গেছে, হাওয়া দিয়েছে ঝড়ে আম পড়ে গেছে। দেখো এই আমটা আমি নিয়ে নিই। আর দেখো দেখো এই আমটা দেখো অনেকটা মোটা হয়েছে। চলো এই আমটা আমি পারি। দেখো এই আমটা আমি পারলাম। দেখো আরো আম আছে, আম থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ছে। আমগুলো বেশ বড় হয়েছে। এই আমটা আমি পারলাম। দেখো এই আমটা আমি পারলাম। দেখো এই আমগুলো পারলাম আমি। এই আমগুলো একটু বড় হয়েছে। এই আমগুলো দিয়ে চলো আজকে আমরা আমপানা শরবত খেয়ে আমাদের আজকে গরমের হাত থেকে একটুখানি অন্তত মুক্তি পাই আমরা। তো চলো তোমরা দেখে নেবে আমার recipe টা। চলো আমি রান্নাঘরে যাই। দেখো বন্ধুরা, আমি আমপানা শরবত করবার জন্য আমি আম তুলে আমি এসে গেছি একদম বাড়িতে, চলে এসেছি আমি আমার রান্নাঘরে। তো দেখো আমি এখানে কি কি নিয়েছি। দেখো এখানে আমি নিয়েছি আম, পারলাম গাছ থেকে, তোমরা দেখতেই পেলে। আর এখানে দেখো নিয়েছি পুদিনা পাতা, আর এখানে নিয়েছি লবণ, এখানে আছে জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এলাচ গুঁড়ো, বিট লবণ, এখানে আছে চিনি, আর দেখো এখানে নিয়েছি চাট মশলা। তো চলো প্রথমে আমি আমের চলো আমটা কাটি। আমটা শুধু আমি এই মুখের অংশটা আর পেছনে এই অংশটা শুধু কেটে নেব। আমগুলো আমি এভাবে কেটে নেব, সামনের আর পেছনের অংশটা একটুখানি করে কেটে নেব। দিয়ে আমটা আমি একটু সেদ্ধ করব। আমটা সেদ্ধ করে নেব। চলো আমি এবার আমটা সেদ্ধ বসাবো। দেখো এখানে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আর জলটাও বেশ গরম হয়েছে। এবার এই আমগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। এই আমগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমটা খানিকক্ষণ সেদ্ধ হোক, তারপর এটা আমি নামাবো। তো ঢাকাও দিয়ে দিই, আমি ঢাকা দিয়ে দিলাম। আমটা সেদ্ধ হোক, তারপর আমি নামাবো। দেখো আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার চলো আমি আমগুলো তুলে নিই পাত্রের মধ্যে। আমগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি।
আমগুলো তুলে নিই চলো। দেখো আমি আমগুলো তুলে নিয়েছি পাত্রের মধ্যে। এবার চলো আমগুলোকে একটু ঠান্ডা হলে আমি এগুলো ছাড়িয়ে নেব। দেখো আমি আমগুলো ছাড়িয়ে নিচ্ছি, চোকাটা আমের চোকা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো ছাড়িয়ে নিতে হবে এভাবে। দেখো আমি চোকাটা ছাড়িয়ে নিলাম আমের। এভাবে আমি সবগুলো চোকা ছাড়িয়ে নেব। দেখো আমি আমগুলোকে মেখে নিচ্ছি, মানে এই আঠিটা আমি ছাড়িয়ে নিচ্ছি আমগুলো থেকে। দিয়ে ভালো করে আমটা মেখে নিতে হবে, আঠিগুলোকে বের করে নিতে হবে আম থেকে। দেখো আঠিটা আছে, এই আঠিটাকে আমি বের করে নিলাম আম থেকে, তাহলে ভালো এটা মিক্সচারে আমার গুঁড়ো হবে। দেখো আমি আমগুলোকে ছাড়িয়ে আমি আঠিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এটা আমি মিক্সচারের মধ্যে মিক্সচারের বাটির মধ্যে এটা আমি ভরে দিলাম। মিক্সচারের বাটির মধ্যে এটা আমি ভরে দিলাম, পুরোটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই পুদিনা পাতাগুলো। পুদিনা পাতাগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো এবার আমি এখানে পুদিনা পাতা ছাড়িয়ে রেখে দিয়েছি এর মধ্যে। এবার দেখো আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে, চিনিটা দিয়ে দিলাম। এবার দেবো এলাচের গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো লবণ, দেবো একটুখানি বিট লবণ। এবার দেবো চাট মশলা।
দিয়ে চলো এটা আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিই। মেশিনে আমি বসিয়ে দিয়েছি এটা। চলো এবার এটা আমি গুঁড়ো করে নিই। দেখো আমার বাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি খুলে। দেখো কত সুন্দর বাটা হয়েছে, মিহি করে একদম। এবার চলো আমি আমপানাটা তৈরি করি। মিক্সি থেকে খুলে নিলাম। এবার চলো আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে বরফ। এর মধ্যে তিনটে বরফ দিয়ে দেবো। এবার এই এক চামচ আমি আমপানাটা দেব। এবার এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি গুলে নেব। একটুখানি আমপানা দিয়ে দেবো। তো আমপানা শরবত আমার পুরো রেডি হয়ে গেছে। এই গরমের দিনে ঠান্ডা শরবত খেলে একদম মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তাই তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই এই আমপানা শরবত করে খাবে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখো কত সুন্দর হয়েছে। চলো আমি একটুখানি খাই, দেখি কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে খেতে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে এটা অবশ্যই খাবে গরমের দিনে, দেখবে কতটা সুন্দর লাগবে আর শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে। তো তোমরা যদি আমার এই recipe গুলো দেখতে চাও আরো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার আসবো আরো অনেক recipe নিয়ে তোমাদের কাছে। আজকের মতন টাটা বন্ধুরা।